ভিডিও টাইটেল আর ইন্ট্রো দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো আজ সম্পূর্ণভাবেই একটা রেসিপি শেয়ার করব, যেটা ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ প্রিয়। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। দেখো, রোল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। দুটো স্টেপই আছে, একটা হচ্ছে ভিতরে স্টাফিং আর উপরের যে রুটিটা হয় সেটা। প্রথমে যদি ময়দাটাকে মেখে রেখে দিই তাহলে ময়দাটা সফট হতে হতে ওদিকে কিন্তু আমাদের চিকেন অর্থাৎ ভিতরে স্টাফিংটাও রেডি হয়ে যাবে, সঙ্গে সঙ্গে সমস্ত কিছু গোছানোও হয়ে যাবে। আমি এখানে দেখো যে পরিমাণে ময়দা নিয়েছি মোটামুটি ওই তিনটে মতো রোল হবে। তারপরে ওর মধ্যে দিয়েছি পরিমাণ মতো একটু লবণ, একটু চিনি আর পরিমাণ মতো বেশি করে একটু সাদা তেল। এবার দেখো ভিডিওর মধ্যে যেমন করে দেখলে ঠিক তেমন করেই ভালো করে চটকে চটকে ময়াম দিয়ে নিয়েছি। ময়দা মাখার আগে এই প্রসেসটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, না হলে কিন্তু ময়দাটা যেরকম একদম মুড়মুড়ে হয় সেই রকম হবে না। দেখো এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে সুন্দর করে নরম করে মেখে নিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম আরেকটু সাদা তেল। এবার উপর দিয়ে সাদা তেলটা একটু চটকে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আর ভেতরের স্টাফিংয়ের জন্য কিন্তু তেমন কিছুই গোছানোর নেই, শুধুমাত্র সাত আট টুকরো রসুনকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি চিকেন। আমি তো চিকেন দিয়ে করছি, তোমরা কিন্তু চাইলে অন্য কিছু দিয়েও করতে পারো, যেমন পনির কিংবা মাটন, সমস্ত কিছু দিয়েই এই একইভাবে করা যাবে। আর আমি এখানে দেখো চিকেনটা বাটার দিয়েই রান্না করছি, তাতে কিন্তু চিকেনটা জুসিও হবে, সঙ্গে ভীষণ টেস্টিও হবে। পরিমাণ মতো একটু বাটার দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম রসুনের টুকরোগুলো। হালকা হাতে একটু নাড়াচাড়া করে রসুন থেকে একটু সেন্ট বের হলে তার মধ্যে দিয়ে দিতে হবে কিমা করা চিকেনগুলো। আমি তো এখানে তিনটে মতো রোল করছি, সেই মতোই আমি চিকেন নিয়েছি। মোটামুটি যা চিকেন নিয়েছি তাতে তিনটে মতো রোল আরামে হয়ে যাবে। তোমরা যদি বেশি রোল করতে চাও তাতে চিকেনের পরিমাণটাও বাড়িয়ে দেবে। তার মধ্যে দিয়ে দেব লবণ। লবণের পরিমাণটা অবশ্যই একটু দেখে দেবে, কারণ পরবর্তীতে আমি সয়া সস ব্যবহার করব, আবার বাটারেও একটু লবণ থাকে, সেই জন্য অল্প করে একটু লবণ দেব। তার মধ্যে দেখো দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো আর খুবই সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, কারণ আমি এখানে যেহেতু কোনো রকম কোনো লঙ্কার গুঁড়ো কিংবা লঙ্কা ব্যবহার করছি না, ঝালের জন্যই সামান্য করে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, তাতে স্বাদটাও বেশি হবে আবার ঝালটাও একটু হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ।
দেখো এখানে খুব বেশি মশলা যেহেতু ব্যবহার করছি না, চিকেনের যে কাঁচা গন্ধটা থাকে সেটাকে কাটানোর জন্য পরিমাণ মতো একটু ভিনিগার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু সয়া সস। এই চিকেনটা রান্না কিন্তু ভীষণই সোজা আর কোনো রকম কোনো ঝামেলাই লাগে না। আর দেখো নাড়তে নাড়তেই চিকেন থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। তাছাড়া কিন্তু এক্সট্রা করে কোনো জল দেওয়ার প্রয়োজনই নেই। চিকেনের মধ্যে থেকেই যে জল বের হবে সেটা দিয়েই লো ফ্লেমে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিলেই দেখো খুব সুন্দর গলে যাবে। আর চিকেনের কিমাগুলোও যেহেতু খুব বড় নয় সেই জন্য রান্না হতেও কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। দেখো তোমাদের তো খুন্তি দিয়ে দেখালামই কতটা সফট হয়ে গেছে, কিন্তু অত সফট আমি রাখবো না, একটু ক্রাঞ্চি করব। সেই জন্য দেখো আর একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। সবার শেষে অল্প করে একটু গরম মশলা দিয়ে দিলাম, এটা শুধুমাত্র ফ্লেভারের জন্যই। তোমাদের যদি পছন্দ না হয় তোমরা কিন্তু নাও দিতে পারো। দেখো চিকেনটা আমার একদম জুড়ো জুড়ো হয়ে গেছে আর উপরটা বেশ পুড়ে পুড়ে ক্রাঞ্চিও হয়ে গেছে, দেখে তো নিশ্চয়ই বুঝতেই পারছো। এগরোলের ভিতরে স্টাফিং রান্না করা কিন্তু ভীষণই সোজা। দেখো মিনিট দশেকের মধ্যে চিকেনটা কিন্তু আমার রান্নাও হয়ে গেল। এদিকে দেখো ময়দাটা কতটা সফট হয়ে গেছে। egg chicken roll যেহেতু করছি ডিম তো অবশ্যই লাগবে। দেখো এখানে আমি একটা ডিম ভেঙেও নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য একটু লবণ। সমস্ত কিছুতেই যেহেতু লবণ আছে সেই জন্য কিন্তু লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে। নর্মাল রুটি পরোটার থেকে এগ রোলটা যেহেতু একটু মোটা আর একটু বড়ই হয় সেই জন্য যে ডোটা আছে সেটাও কিন্তু পরিমাণে একটু বড়ই হবে। আর এটা সম্পূর্ণভাবেই তেল দিয়ে বেলতে হবে। দেখো আমি ডোটা নিয়ে নিয়েছি, এবার একটু তেল লাগিয়ে প্রথমে একটু ছড়িয়ে দেব, তাতে কিন্তু বেলতে সুবিধে হয়। আর আমি কিন্তু খুব একটা ভালো বেলতে পারি না, তোমরা যদি ভালো বেলতে পারো তাহলে তো আরও ভালো, তোমাদের এগ রোলটা আরোই গোল হবে, সুন্দর লাগবে দেখতে। তো যাই হোক অনেক চেষ্টা করে কোনো রকম একটু গোল করতে পেরেছি, যেটুকু পারলাম সেটুকুই একটু বড় করে বেলে নিলাম। দেখো তাওয়াটা কিন্তু আমি আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, ঠান্ডা তাওয়াতে কিন্তু একদমই দেওয়া যাবে না, আর প্রথমে তেলও দেওয়া যাবে না। উল্টে পাল্টে দুদিকটা একটু সেঁকে নিতে হবে। বারবার উল্টে পাল্টে মোটামুটি ওই এক থেকে দেড় মিনিট মতো আমি এটা সেঁকে নিয়েছি। এবার তাওয়াতে তেল দিয়ে দিলাম। তাওয়াতে তেল দিয়েই দিয়ে দিতে হবে ডিমটা। ডিম দিয়ে তার উপরে দিয়ে দিয়েছি যে পরোটাটা ভেজে রেখেছি সেটা। এখনও পর্যন্ত আমি দুদিকে তেল দিইনি, মোটামুটি ডিমের মধ্যে কিন্তু আমি অনেকটাই তেল দিয়েছি। যা তেল দিয়েছি পরোটাটা সেঁকা কিন্তু ওতেই হয়ে যাবে। দেখো এগরোল বানাতে কিন্তু খুব বেশি একটা তেল লাগে না, মোটামুটি স্বাস্থ্যকরই বলা চলে।
এবার কিন্তু কাজটা অনেকটাই ধৈর্য ধরে করতে হবে। এই পজিশানে অধৈর্য হলে কিন্তু একদমই চলবে না। মোটামুটি ওই পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে ভালো করে পরোটাটাকে ভাজতে হবে। এই পজিশানে যদি হাই ফ্লেমে পুড়িয়ে ফেলো তাহলে পুরো এগ রোলটাই নষ্ট হয়ে যাবে। লো ফ্লেমে দেখো আমি সুন্দর করে পরোটাটাকে সেঁকে নিয়েছি। এবার কি সমস্ত কিছুকে একটু সাজিয়ে নেওয়ার পালা। আর চিকেন রোলের মধ্যে কিন্তু এক্সট্রা কোনো স্যালাড ভালোও লাগে না, শুধুমাত্র পেঁয়াজ দিলেই ভালো লাগে। সেই জন্য দেখো আমি বেশি করে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর কোনো রকম কোনো কাসুন্দিও দিইনি, শুধুমাত্র একটু সস দিয়ে দিয়েছি। egg chicken roll কিন্তু এভাবেই বেশি ভালো লাগে। এর মধ্যে যেহেতু চিকেন স্টাফিংটাই ভীষণ টেস্টি, সেই জন্য আলাদা করে এক্সট্রা করে টেস্ট বানানোর জন্য কিন্তু তেমন কিছুই দিতে হয় না। আর পরোটাটা কতটা মুড়মুড়ে হয়েছে সেটা তো নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। আমি কিন্তু এটাকে গোল পাক করতেই পারছিলাম না, কোনো রকমে এগরোলের শেপ দিয়ে আমি এটাকে করেছি। বারবার এমন করে ভেঙে ছিঁড়ে হাতে চলে আসছে। তো যাই হোক, আমার egg roll তো এখানে রেডি। তোমরা তো অনেক egg roll খেয়েছো, একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো। বাজারে egg roll কিনতে গেলে তো একশো টাকা লেগেই যায়, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যেই রেডি হয়ে যাবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। সম্পূর্ণ রেসিপিতে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।